হ্যালো, আহ আজকে আমি চলে এসেছি এখন একটু পার্লারে। আমাদের এখানে হাবিবের একটা পার্লার আছে, সেখানে তো ভাবলাম একটা ভিডিও করি। আর আজকে তার মধ্যে একটা বিশেষ দিন, মানে আমার জন্মদিন। তো কার না ভাল লাগে বলো জন্মদিনে নিজেকে একটু Pamper করতে। তো সেই কারণের জন্য ভাবলাম একটু জন্মদিনে নিজেকে Pamper করা মানেই একটু নিজের প্রতি খেয়াল রাখে এগুলো করি। তো তাই জন্য চলে আসলাম চুলের একটা ট্রিটমেন্ট করাতে। তো এই যে এতক্ষণ ধরে মাথা ওয়াশ করে এখন এই যে রানীর মতো আমাকে ট্রিটমেন্ট দেওয়া হচ্ছে, আমার মাথার চুলটাকে শুকাচ্ছে। এবং লিটারালি এই সময় আমার প্রচণ্ড ঘুম পাচ্ছিল, মনে হচ্ছিল ঘুমিয়ে পড়ি, কোনোভাবে কোনো ভিডিও করা দরকার নেই। তারপরেই শুরু হয়ে গেল এই যে চুল নিয়ে টানাটানি, এইসব চলছিল। তারপরে কী সব চুলের মধ্যে আর কি ট্রিটমেন্ট করার জন্য যেগুলো করতে হয় আর কি, সেইগুলো চলছিল, সেগুলো লাগাচ্ছিল আর কি চুলে। তো যাই হোক, এগুলো কিছুই আমি বুঝবো না কি লাগাচ্ছে না লাগাচ্ছে, বাট আলটিমেটলি যেটা মেন বিষয় সেটা হচ্ছে চুলটা ভালো হয়ে গেলেই হলো। তো এইরকমভাবে পুরো আমার হেয়ার ট্রিটমেন্টটা চললো। আর আমার প্রচণ্ড ঘুম পাচ্ছিল সেই সময়, মানে সিরিয়াসলি মাথার মধ্যে ওরকমভাবে এই করছে, আর ঘুমটা তো পাবেই সেই সময়। তো তাও আমি একটু ভিডিওগুলো করছিলাম বসে বসে, তো হাসি মজাও হচ্ছিল বেশ। যেহেতু আমি বলছি আমার ঘুম পাচ্ছে ঘুম পাচ্ছে, তো ওরাও হাসছিল সেটা নিয়ে। তাই আমি বলছিল ঘুমিয়ে পড়ো, তাহলে না না ঘুমিয়ে পড়লে হবে না। তো যাই হোক, তো তারপর যখন এটা কমপ্লিট, এবং সব থেকে ভয়ঙ্কর জিনিস দেখো, আমরা খাবারগুলোকে যেরকম প্লাস্টিক দিয়ে র্যাপ করি, মানে সেরকমভাবে কিছুক্ষণ পর আমার মাথাটাকে ওইভাবে র্যাপ করা হচ্ছিল। এবং এই ট্রিটমেন্টটার সময় যখন এই র্যাপিংটা হচ্ছিল, আমি ভাবলাম এটা কি হচ্ছে, আমার মাথায় এটা কি লাগাচ্ছে। তো যাই হোক, এইভাবে পুরো র্যাপিং করা হয়েছে একদম পুরো। তো সেইভাবে কিছুক্ষণ আমাকে রেখে দেওয়া হয়েছিল। আমি এর কয়েকটা ফটো নিয়েছি, আমি সেগুলো তোমাদের সাথে শেয়ার করছি। আগে দেখো কিভাবে র্যাপটা করলো, তোমরা মানে বুঝতেই পারছো। জানি না আমি কতটা ক্লিয়ার বোঝাতে পারছি ভিডিওটাতে, কারণ আমার নিজের তখন একটা অদ্ভুত লাগছিল এটা কি হচ্ছে, কারণ এই ধরনের হেয়ার ট্রিটমেন্টটা আমি প্রথম করেছিলাম। তো কি করছে এটা কি না হচ্ছে বুঝতেও পারছিলাম না। ঠিক আছে চলো। তো এটা হয়ে যাওয়ার পর বললো আমাকে মোটামুটি এইভাবে নাকি এক ঘন্টা বসে থাকতে হবে। তো ঠিক আছে চলো, বসে আছি, কিছু করার নেই।
এই যে বললো আমাকে এইভাবে বসে থাকতে হবে। আমি হাসছিলাম, বলছি এবার আপনি ঘুমিয়েও পড়তে পারেন, আপনার বলছিলেন ঘুম পাচ্ছে তো ঘুমিয়েও পড়তে পারেন। তো এই নিয়ে একটু হাসাহাসি হলো। তারপরে আমি বললাম না তোমাদেরকে যে আমি দেখাচ্ছি দাঁড়াও, তো এই দেখো এইভাবে মানে পুরো মাথায় আমার এইভাবে এই করা রয়েছে। তারপর ওরা নিয়ে গেল, আবার আমার হেয়ার ওয়াশ করলো এবং তখন খুব সুন্দর করে হেয়ারটাকে একদম ম্যাসেজ করে করে ওরা ওয়াশ করছিল। আর একটু হালকা ঈষদুষ্ণ গরম জল ছিল আর কি, সেটা দিয়ে ওরা খুব সুন্দর করে ওয়াশটা করে দিল। ব্যাস আমার তো ভালোই লাগছে, ব্যাস নিজেকে একটু বেশ মানে রানি রানি ফিল করানো ব্যাপারটা, একটু বেশ Pamper করানো হচ্ছে। তারপরে আবার শুরু হলো সেই হেয়ার ড্রাই প্রসেস, চুলটাকে একটু শুকোনো, তো সেটা চললো। এরপরে আলটিমেটলি যে রেজাল্টটা আসলো সেটা আমি তোমাদের সাথে শেয়ার করছি, দাঁড়াও। এইটা হচ্ছে গিয়ে পুরো হেয়ারটা শুকানোর পর রেজাল্ট দেখো, এবং চুলটা যথেষ্ট স্মুথ হয়ে গেছে, খুব সুন্দর, এবং একটা শাইন, বেশ সুন্দর শাইনিং হয়েছে আর কি চুলটার মধ্যে। আমার তো দারুণ লেগেছে। আর সব থেকে বড় কথা হচ্ছে এখন চুলে হাত দিলেই খুব সুন্দর লাগছে।